প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা। আজ হচ্ছে আগস্ট মাসের 3 তারিখ 2024 সাল। কাইতলা আজকে আপনাদেরকে বকনা এবং গাভী গরুর দরদাম জানাবো। আপনারা জানেন যে এখন কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বর্ষাকাল। প্রচুর বৃষ্টিপাতের মধ্যেও এবং বর্ষাকালে এই ঋতুতেও প্রচুর গরু কিন্তু এই হাটে উঠেছে। আজকে আপনাদেরকে সেই গরুর হাটটির গরুর দরদাম কিরকম সেটি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু দুটি বকনা বাছুর রয়েছে, আঙ্কেলে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
এই বকনা দুটা কি বকনা বাছুর না?
হ্যাঁ, না বাসে।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা লাঙ্গুলিয়া গেছে।
যে লাঙ্গুলিয়া।
লাঙ্গুলিয়া।
কিছু কি দরদাম হয়েছে? এই
হ্যাঁ, দাম দর হইতাছে।
কেমন দরদাম হইলো?
জোড়া ৮০,০০০ টাকা দাম করতেছে।
দুইটা ৮০,০০০।
হ্যাঁ,
আপনি কত হইলে বিক্রি করবেন দুইটা বকনা বাছুর?
ওখানে তার কম যায় না যে কত হলে বিক্রি করবো।
না, আপনি কত হইলে ছাড়বেন যে দুইটা এত টাকা হইলে ছাড়িয়ে দিব?
ও ৯০,০০০ টাকা হলে ছেড়ে দেবো।
দুইটা 90 হইলে, অর্থাৎ ৪৫,০০০ টাকা করে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা কত দিনের বকনা?
এটা তো ৪ বছর।
4 বছর। এটা কি বাচ্চা কয়বার বাচ্চা দিল?
এটা তিনবার দিছে বাচ্চা।
তিনবার বাচ্চা দিছে না? আর ওই পাশেরটা ওইটা দুই বাচ্চা দিছে, অর্থাৎ দুইটা আপনার ৪৫,০০০ টাকা হইলে বিক্রি করবেন, তাই না?
ওটা দুই বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার কি কত দাম উঠলো?
৮০,০০০ টাকা দাম।
৮০,০০০ টাকা পর্যন্ত বলছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। একটি লাল গরু ভাই, এটা কি বাচ্চা টাচ্চা দিছিল?
না ভাই, বাচ্চা দেয়নি এটা।
এটা তো বকনা বাছুর না?
বকনা বকনা।
এটা কি কিছু দরদাম হয়েছে?
হয়েছে ভাই, ৬১,০০০ টাকা দাম হয়েছে।
কেমন টাকা দাম হইলো? ৬১,০০০ টাকা দাম হইলো। আপনি কত হইলে বিক্রি করবেন?
৬৫।
যে আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু আরেকটি সুন্দর বকনা বাছুর রয়েছে লাল রঙের। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। এটা কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
তরফপুর গ্রাম।
ও আচ্ছা আচ্ছা। এটা কি কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে
কেমন টাকা দাম হইলো?
৭০ করে নিছে।
70 না? এটা কি কোনো বাচ্চা দিছে আগে?
এক বাচ্চা দিছে, এক বাচ্চা দিছে।
এক বাচ্চা দিছে না? দুধ কতটুক দিত?
৪ কেজি, ৪ কেজি, ৪ কেজি।
4 কেজি দুধ দিত না? ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার টার্গেট কত হলে ছাড়বেন এটা?
৭৫, ৭৬।
৭৫-৭৬ হাজার হলে ছাড়িয়ে দিবেন না? খুবই সুন্দর, আপনারা দেখছেন খুবই লম্বা। এটা কি দেশি না
হ্যাঁ, দেশি সিন্ধি।
সিন্ধি না? প্রিয় দর্শক বিন্দু, আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বকনা বাছুর উঠেছে এবং গাভী গরু উঠেছে। আপনাদেরকে গাভী গরুর দরদাম জানাবো। বাচ্চা সহ কি আপনার না? দরদাম কি কিছু হয়েছে?
80 কয়।
বাচ্চা সহ 80 না? তো আপনি কত হলে বিক্রি করবেন?
90।
90 হলে না? এটা দুধ কতটুক দেয়? এটা
দুধ হয় 2 কেজি।
2 কেজি দুধ দেয় না? আচ্ছা আচ্ছা। ওটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশি গরু।
দেশি না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুবই সুন্দর সুন্দর বকনা গরু উঠেছে, আপনারা দেখছেন বিভিন্ন সাইজের, ছোট বড় মাঝারি সব সাইজের বকনা গরুই কিন্তু এই কাইতলা হাটে কিন্তু পাওয়া যায়। আর কাইতলা হাটে কিন্তু আপনারা জানেন যে গরুর দরদাম কিন্তু মোটামুটি খুবই কম, অন্যান্য বাজারে সে কিন্তু এখানে মোটামুটি কম থাকে, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরু, বকনা গরু এবং ষাঁড় গরু সহ বিশাল গরুর হাট। আপনারা জানেন যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাইতলা হাট হচ্ছে একটি গরুর হাট, বৃহত্তম গরুর হাট। আমার সামনে দেখছেন একটি কালো গরু লম্বা। আঙ্কেল, এটা কি আপনার না? এটা কত দরদাম হইলো? যে
70, 75,
কত হলে বিক্রি করবেন?
80, 90।
80-90 না? 80-90 হলে বিক্রি করবেন। এটা তো বাচ্চা কয়বার দিল?
4-5 বার দিছে।
4-5 বার দিছে না? আচ্ছা আচ্ছা। সর্বশেষ দুধ কয় কেজি দিত এটা?
অহন 2 কেজি, অহন 2 কেজি।
জি, এখনো দুধ দেয়? তাহলে কয় কেজি দুধ দেয়? জি, 8-10 কেজি দেয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা তো কোনো বাচ্চা নাই আঙ্কেল না? এটার কোনো বাচ্চা আছে? না না, এটা তো অস্ট্রেলিয়ান না? এটা কত দরদাম হইলো, কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি হচ্ছে 25 হলে, 1,25,000 হলে ছাড়ো।
জি, 1,25,000 হলে বিক্রি করবেন না? এটা বাচ্চা সহ না? এটা কি আপনার নাকি আঙ্কেল? ও আচ্ছা আচ্ছা। বাচ্চা সহ কত হলে বিক্রি করবেন এটা?
এটা বলা যাবে না তো, গ্রাহকের হিসাবে
না, আপনার টার্গেট কত যে এত হলে বিক্রি করে দেব?
ওই টার্গেট করা যাবে না, বাজার অনুসারে টার্গেট।
আচ্ছা, আপনি বলেন যে বাজারে বলেন যে এত হলে আমি ছাড়ে দিব বাচ্চা সহ। 1,25,000 না? 1,55,000। আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ 1,55,000 হইলে বিক্রি করবে। এটা দুধ কতটুক দেয় আঙ্কেল? জি, 6 কেজি দুধ দেয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখছেন এখানে বাচ্চা সহ কিন্তু প্রচুর গাভী গরু উঠেছে। এই যে আপনারা দেখছেন যে বিভিন্ন সাইজের ছোট বড় মাঝারি সবগুলি কিন্তু গাভী গরু, গাভী গরু, প্রচুর গাভী গরু উঠেছে আপনারা দেখছেন। আঙ্কেল, বাচ্চা সহ না? বাচ্চা সহ কত টাকা হলে বিক্রি করবেন?
100 ভাঙ্গে বিক্রি করুন।
100?
হ্যাঁ, ভাঙ্গে 1000 কম হলে বিক্রি করুন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কত হলে বিক্রি করেন?
95 হইলে।
95 হলে বিক্রি করবেন। বাচ্চা এটা কত দিনের?
বাচ্চা হচ্ছে 4 মাসের মতো।
4 মাস না? এটা দুধ কতটুকু দেয়? দুধ
আগে হচ্ছে দাদা 4 কেজি হয়, মনে হয় যে 2.5 কেজি 3 কেজি হয়।
ও আগে 4 কেজি দিছে, এখন 2.5 কেজি দেয়। আচ্ছা আচ্ছা, 95,000 টাকা হইলে বিক্রি করে দেবে। খুবই সুন্দর একটি লাল গরু আপনারা দেখছেন। কোন জায়গা থেকে আসছেন আঙ্কেল? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটা তো বকনা গরু না? এটা কি প্রথম বাচ্চা টাচ্চা দিছে? কয়বার বাচ্চা দিল? দুইবার দিছে না? কত হলে বিক্রি করবেন এটা?
বিক্রি করলাম 48,000 টাকা বলে দিচ্ছি,
48,000 টাকা সর্বশেষ বলছেন না? আপনার দাম কত পর্যন্ত উঠলো?
43 উঠছে।
43 না? ভাই আপনার এটা কি দেশি না?
দেশি বাজার
এটা কত হলে বিক্রি করবেন? এটা
মানে বাজারে আনছি, এখন বাজার হিসেবে বেতন লাগবো।
বাজারে কত দাম উঠছে?
43,000, 43,000 পর্যন্ত,
যে 43,000। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
46 47 এরকম
46 47 না? এটা কি বাচ্চা টাচ্চা আরো দিছিল না?
দিছিল।
কয়বার দিছে বাচ্চা? একবার দিছে না? সর্বশেষ কয় কেজি দুধ দিত এটা?
এটা 2 কেজি, 2 কেজি 2.25 কেজি এরকম।
ও 2 কেজি 2.25 কেজি দিছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাইক এটা বিক্রি করলেন? হ্যাঁ,
না ভাই, বিক্রি করি নাই,
বিক্রি করেন না? না, এটা বাচ্চা সহ কত হলে বিক্রি করবেন?
বাচ্চা সহ 95 হলে বেচেলাম।
95 না? এটা কি দেশি গাবি না?
হ্যাঁ, এটা দেশি সিন্ধি একটু মিক্স।
ও সিন্ধি না? বাচ্চা সহ 95 হলে বিক্রি করবেন না? তাহলে এটা দরদাম কেমন উঠলো? কত পর্যন্ত উঠলো?
এটা 90 92 করতেছে।
90-92 পর্যন্ত উঠছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে বকনা এবং গাভী গরু উঠেছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু ক্রেতারা এবং বিক্রেতারা কিন্তু উভয়রাই কিন্তু আসছে। গরুর দাম মোটামুটি কিন্তু অনেক কমই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানকার হাটের হাসিল হচ্ছে 1000 টাকা। আপনাদেরকে 1000 টাকা হাসিল দিতে হবে। আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা কিন্তু বৃহত্তর একটি কাইতলা গরুর হাট। আপনারা এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের গরুগুলি পেয়ে যাবেন। এখানে কিন্তু বকনা গরু, গাভী গরু এবং ষাঁড় গরু পাবেন। এখানে ষাঁড় গরু পাবেন, মাংসওয়ালা গরু পাবেন এবং মহিষও পাবেন। অর্থাৎ কাইতলা হচ্ছে একটি বৃহত্তর গরুর হাট। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সকলেই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্যভাবে ধন্যবাদ।